আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এগারো তারিখ শুক্রবার, সবাইকে পবিত্র জুমা মুবারক। এখন পাঁচটায় একুশ বাজে। তো দেখেন আমি ক্যামেরা অন করেছি, দেখেন এই গাছগুলোয় কি সুন্দর আম হয়েছে, অনেক দূরে জুম করে নিয়ে আসলাম, পাখি চলে যাচ্ছে। তো যাই হোক, গতকালকে ভিডিও দিইনি কারণ আমাদের এখানে গতকালকে অনেক বড় ঝড় আর বৃষ্টি হয়েছে। তো এখন তো মানে চৈত্র মাস বৈশাখ মাস, তো ঝড় বৃষ্টির সময়, প্রতিদিনই প্রায় ছোটোখাটো কম বেশি ঝড় বৃষ্টি হয়। তো কালকে একটু বেশি ঝড় হয়েছে। তো দেখেন আমার কলপাড়ে রোদের জন্য মানে কলপাড়ে যাওয়া যায় না, সকাল সেই আটটা থেকে একদম বিকাল পাঁচটা পর্যন্ত রোদ থাকে কলপাড়ে। তো আগে এই কলপাড়ে যে টিন ছিল সেই টিনগুলো যে আমার এই রান্নাঘরে পানি পড়তো এই জন্য দিয়ে রাখিছি। তো কলপাড়ে যে সিমেন্টের বস্তা সেলাই করিলাম সেইটা দিয়েছি চার মুড়ো বেঁধে, আর একটা দিয়েছি ওই যে মুরগির ঘরের উপরে। তো গতকালকে ভিডিও দিইনি ওই যে ঝড় বৃষ্টির জন্য, কারেন্ট ছিল না, ভোরবেলা কারেন্ট আসছে আজকে। আর তার আগের দিন তো ভিডিও দিলাম কিন্তু অ্যাড লিমিট হয়ে গেল, যার কারণে ভিডিওটা ডিলিট করে দিলাম। ওই যে আমাদের বাড়িতে কিন্তু একটা মেহমান আসছে আমার, কে বলেন তো? তো আমার মা আসছে গতকালকে আসরের আজানের দিকে। ওই যে মা ওখানে শুয়ে রয়েছে আর কি, এই দেখেন মা শুয়ে রয়েছে। তো মা আর আমি শুয়েইছিলাম, তো ভাবলাম যে ভিডিও এডিট করব, কিন্তু মা আজকে এখন চলে যেতে চাচ্ছিল। তো মার বললাম এখন যাওয়ার দরকার নেই, বিকাল হয়ে গেছে, কালকে সকালবেলা চলে যাবা, গাড়িতে উঠে দিয়ে আসবে না। তো ভিডিও এডিট করতে গেলে তো প্রায় দুই ঘন্টার উপরে সময় লাগে। তো ভাবলাম যে একটু অরিজিনাল ভয়েসে আপনাদের সাথে কথা বলে একটা ভিডিও ছাড়ি, আজকে আর এডিট করব না, মার সাথেই সময় কাটাবো। কি আব্বু? পেটা দুধ খাবে, চলো দিচ্ছি। হুম দেখো ফ্রিজে দুধ আছে, ফ্রিজটা খোলো, আমি আসছি। তো যাই হোক মা আসছে, মার ঈদের সেই ঈদের দিনকে গিয়েলাম আমি, আর যাইনি। এই কয়দিন মার খুব মন পড়ছিল নাকি আমাদের জন্য, এই জন্য আমি তো আর যাইনি। রাফির মাদ্রাসা খোলা, আমি মাদ্রাসায় যাই একদিন গেছি আর দুই দিন যাইনি, মানে রাফির আজ তিন দিন মাদ্রাসা খুলেছে ঈদের পরে। তো মা এই দেখি কালকে চলে আসছে বিকালবেলা। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো দুপুরবেলা রান্না করেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
আমার মা ঘুমাচ্ছে। দুপুরবেলায় দেখেন সজনে ডাঁটা না, এটা হচ্ছে শাকের ডাঁটা। শাকের ডাঁটা দিয়ে সিলভার কাপ মাছ রান্না করিলাম আর ভাত রান্না করিলাম। কি বাবা? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। হুম দেখেন জানালার পাশে গিয়ে গাছে কি পরিমাণে আম ধরেছে। আম খাবা? আচ্ছা।